যারা যারা লাইভে চলে এসছো, অডিও এবং ভিডিও সব ঠিকঠাক আছে কিনা একবার কমেন্টস করে জানাবে। তো খুবই গুড নিউজ চলে এসছে রেলওয়ে পরীক্ষার্থীদের জন্য। তো রেলের বিভিন্ন যে পদে ফর্ম ফিল আপগুলো হয়েছিল, তো প্রত্যেকটা ফর্মের এক্সাম ডেট আউট হয়ে গেছে। তো এই এখন আমি ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। প্রত্যেকে কমেন্টস করে জানাবে অডিও এবং ভিডিও সব ঠিকঠাক আছে কিনা। তো এটা দেখার জন্য এটা পুরোপুরি অফিসিয়াল নোটিফিকেশান। হ্যাঁ, যে কোনো একটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। আমি এখানে আরআরবি ভোপালের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এক সেকেন্ড, এটা হলো আরআরবি ভোপালের অফিসিয়াল ওয়েবসাইট, আরআরবি ভোপালের অফিসিয়াল ওয়েবসাইট। তো এইখানে RRB Bhopal official latest centralised employment notice আছে, এগুলো আছে। হ্যাঁ, এখানে গিয়ে তোমাকে যেতে হবে। হ্যাঁ, এখানে latest updates of all centralised employment and other notice, এখানে যাবে। এখানে গিয়ে দেখবে ইম্পর্টেন্ট নোটিশ বলে একটা আছে ফার্স্টেই, 7/10, অর্থাৎ আজকের দিনেই প্রকাশিত 7/10/2024-এ। এখানে ক্লিক করবে, 7/10/2024 এখানে ক্লিক করবে। এখানে এই নোটিশটা ডাউনলোড করবে। এই নোটিশটা ডাউনলোড করলে এই নোটিশটা তুমি পেয়ে যাবে। আর নোটিশে কি আছে সেটা আমি এবার ডিটেলসে পড়ে শোনাবো। তো দেখো, আমি নোটিশটা এখানে ডাউনলোড করে রেখেছি। এখানে প্রথমে কি আছে, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, clear? তো এখানে কি বলা আছে, notice on tentative exam schedule for CN 01/2024 ALP, অর্থাৎ এএলপি কে নির্দেশ করছে এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তারপর CN 01/2024 RPF SI, এটা আরপিএফ এসআই, আর CN 02/204 অর্থাৎ টেকনিশিয়ান, আর CN 03/2024 এর মধ্যে আছে কি জেই, সিএমএ অ্যান্ড আদার্স কিছু পোস্টের কথা বলা আছে। তো এই কটা পোস্টেরই এক্সাম ডেট এখানে বলে দেওয়া আছে। দেখো প্রথমে কি আছে, এএলপির কথা। এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের এক্সাম ডেট কত, 25/11/2024 থেকে 29/11/2024, CBT 1 exam date out হয়ে গেল। অর্থাৎ CBT 1-এর এক্সাম ডেট কত অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ক্ষেত্রে? 25/11/2024, অর্থাৎ নভেম্বর মাসের 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বর পর্যন্ত হলো এএলপির এক্সাম ডেট। আর তারপরে 2 নম্বরে আছে CN RPF 01/2024, অর্থাৎ আরপিএফ এসআই এর এক্সাম ডেট 02/002, এখানে অর্থাৎ এখানে কত 2 ডিসেম্বর থেকে 5শে ডিসেম্বর অবধি হবে কি এখানে আরপিএফ এসআই এর এক্সাম। আরপিএফ এসআই এর এক্সাম হবে ডিসেম্বরের 2 তারিখ থেকে 5 তারিখ অবধি। আর তারপরে 3 নম্বরে আছে কি CN 02/2024, অর্থাৎ এখানে টেকনিশিয়ান, আরআরবি টেকনিশিয়ানের কথা বলা হচ্ছে। টেকনিশিয়ানের এক্সাম হবে 16/12/2024 থেকে 26/12/2024 অবধি। এক সেকেন্ড, 16/12 থেকে 26/12/2024, 16/12 থেকে 26/12/2024 অবধি হলো আরআরবি টেকনিশিয়ানের এক্সাম। আর এখানে আছে কি, তারপরে 4 নম্বরে আছে কি CN 03/2024, এখানে আছে জেই অ্যান্ড আদার্স, অর্থাৎ এদের এক্সাম ডেট বলেছে কত 6/12, অর্থাৎ ডিসেম্বরের 6 তারিখ থেকে 13ই ডিসেম্বর অবধি হবে CBT 1-এর এক্সাম। ক্লিয়ার? তো এরপর আর কি আছে, তো এখানে 2 নম্বরে কি বলা আছে, ইম্পর্টেন্ট একটা কথা লেখা আছে এখানে। এখানে কি বলা আছে দেখো 2 নম্বরে, the link for viewing the exam city and date and downloading of travel authority for SC ST candidates will be made live 10 days prior to the exam date for respective CNs on the official websites of all RRBs। অর্থাৎ এখানে কি বলা আছে যে এক্সাম সিটি, বলতে কোন সিটিতে এক্সাম হবে তোমার, exam city, date, exam date আর কি ডাউনলোড করা যাবে যে ট্রাভেল অথরিটি, এসসি এসটিদের যে ফ্রি ট্রাভেল পাস দেওয়া হয় সেগুলো ডাউনলোড করা যাবে, 10 দিন আগে, এক্সাম হওয়ার 10 দিন আগে। তো সেটা ডাউনলোড করতে হলে যে মানে অফিসিয়াল যে কোনো একটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারবে, সেটা এখানে ক্লিয়ার বলা আছে। আর 3 নম্বরে কি বলা আছে, 3 নম্বরে দেখো এবার, downloading of e-call letters will be start 4 days prior to exam date mentioned in exam city and date intimation link। অর্থাৎ এক্সাম ডেটের 4 দিন আগে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। কল লেটার বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে কদিন, এক্সাম যেদিন হবে তার 4 দিন আগে থেকে তুমি তোমার অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তারপরে এখানে 4 নম্বর প্যারাটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে দেখো কি বলা আছে, Aadhaar linked biometric authentication of candidates will be done in the exam center prior to entry in the exam hall. অর্থাৎ এক্সাম হলে ঢোকার আগেই ক্যান্ডিডেটদের আধার অথেন্টিকেশন করা হবে, বায়োমেট্রিক অথেন্টিকেশন নেওয়া হবে। তো এখানে দেখো, তারপর বলা আছে কি, candidates are required to bring their original Aadhaar card. ক্যান্ডিডেটদের original Aadhaar card নিয়ে যাওয়ার জন্য বলছে। এক সেকেন্ড, ক্যান্ডিডেটদের অরিজিনাল আধার কার্ড নিয়ে যাওয়ার জন্য বলছে। Candidates are once again advised to authenticate their identification through Aadhaar verification if not done already by logging in with their candidate credentials at www.rrbapply.gov.in। অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে আর ক্যান্ডিডেটদের আধার ভেরিফিকেশন করতে বলছে। তো এর আধার ভেরিফিকেশন করতে হলে কি করতে হবে? এই www.rrbapply.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে আধার কার্ডের মাধ্যমে ভেরিফিকেশন করতে, আধার ভেরিফিকেশন করতে হবে। তো তার জন্য আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বরটা তোমাদের দেওয়া আছে, সেখানে একটা SMS যাবে। সেখানে গিয়ে সেই SMSটা ওখানে পুট করলেই আধার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো এটা facilitate smooth entry at examination center, অর্থাৎ স্মুথভাবে এক্সামিনেশন সেন্টারে ঢোকার ক্ষেত্রে এটা ভীষণভাবে হেল্পফুল হবে। তো এটা এখানে অর্থাৎ সকল ক্যান্ডিডেটদের আধার ভেরিফিকেশন করে রাখার জন্য অনুরোধ করা হচ্ছে এখানে। তারপরে 5 নম্বর প্যারায় কি বলা হচ্ছে দেখা যাক। 5 নম্বর প্যারায় বলা হচ্ছে, candidates are advised to refer only to the official websites of RRBs for latest updates on the recruitment process. অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসের লেটেস্ট আপডেট পেতে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করার জন্য বলা হচ্ছে। Please do not be misled by unauthenticated sources. কোনো আনঅথেন্টিকেটেড সোর্স থেকে মিসলেড হওয়ার জন্য না হওয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ আমাদেরকে সবসময় আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে, সেটা এখানে বলা আছে। তারপরে এখানে কি 6 নম্বরে কি বলা আছে? Beware of tourists who try to misguide candidates with fake promises of appointments for jobs on illegal consideration. RRB selection are based on computer based test and recruitment is based only on the merit of candidate. অর্থাৎ এখানে কি বলা যায়, মানে আরআরবি যে অনেকে মিসগাইড করে যে কোনো কোচিং সেন্টার বা কোনো দালাল চক্করে সেখান থেকে মিসগাইড হওয়ার জন্য এখানে না হওয়ার কথা বলা হচ্ছে। আর এখানে কি আরআরবি রিকমেন্ড করে শুধু সিবিটি কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে। তো এগুলো আমাদের সকলের মাথায় রাখতে হবে। আর এটা পুরোপুরি একটা অফিসিয়াল নোটিশ। তো এই অফিসিয়াল নোটিশটা কিভাবে ডাউনলোড করতে হবে সেটা আমি প্রথমেই বলে দিলাম তোমাদের। তো এটা পুরোপুরি অফিসিয়াল নোটিশ। তো এটা প্রকাশিত হয়েছে কবে? আজকেই প্রকাশিত হয়েছে 7/10/2024 তারিখে, 7/10/2024 তারিখে। তো এটা ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশান। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর এরকম অথেন্টিকেট অফিসিয়াল ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। ফলে যখনই কোনো অফিসিয়াল নোটিশ আসবে তো আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে লেটেস্ট আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।